নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে এলাম। ডিএ মামলার আপডেট, নতুন করে রাজ্য সরকার এখনো কোনো মুভ করেনি, সবাই অপেক্ষা করে আছেন চার তারিখ। রাজ্য সরকার অপেক্ষা করে আছেন। রাজ্য সরকারের আসলে স্ট্র্যাটেজিটা হচ্ছে চার তারিখ পিঠ বাঁচানো, যদি মামলাটা ওঠে, ওঠার কথা টপ অফ the list আপনাদের বলেছি। আর বাকি প্রত্যেকটি সংগঠন কিন্তু চার তারিখের দিকে প্রস্তুতি নিচ্ছেন, আর তারা দিল্লি যাচ্ছেন, আইনজীবীরা দিল্লিতে থাকছেন ফিজিক্যালি। কলকাতার আইনজীবী যারা ডিএ সংক্রান্ত মামলায় এই সরকার প্রতারক সরকারের বিরুদ্ধে লড়ছেন, তারা ফিজিক্যালি অ্যাপিয়ার থাকছে, অ্যাপিয়ার করছেন চার তারিখ সুপ্রিম কোর্টে। কিন্তু আজকে এমন একটা বিষয় তথ্য আপনাদের কাছে রাখছি, যারা সরকারি বর্তমান সরকারি কর্মচারী এবং বিশেষ করে যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তার কারণ আমি একজন ভদ্রমহিলার ফোন পেয়েছিলাম গতকাল, আমি তার কাছ থেকে সমস্ত ঘটনাটা শুনে আমি একটু শিহরিত হয়ে উঠেছি যে আমার কিছু প্রশ্ন, প্রাসঙ্গিক প্রশ্ন মনে এসছে। যারা রিটায়ার্ড করেছেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তারা অবশ্যই শুনবেন, এবং অবশ্যই সরকারি কর্মচারীরা আপনারা যারা ইন সার্ভিস রয়েছেন তাদের কাছেও গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে যে দেখুন, এই সরকার যখন ডিএ মামলায় শেষ পর্যন্ত যদি হারে, হেরেছে তো অনেকটাই হেরেছে, পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দু হাজার নয় থেকে দু হাজার উনিশ দিতে হবে। এই রায় যখন জাস্টিস করল শেষ পর্যন্ত দিয়েছেন, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখের কালচারে সুপ্রিম কোর্টে পূর্ণবার মামলাটাকে জাস্টিস চন্দ্রচূড়ের আঙুল থেকে কিভাবে সরানো হয়েছিল সেই ইতিহাসটা আপনারা সবাই জানেন, কিভাবে হয়েছিল, কেন হয়েছিল, আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না। আপনারা সবাই যথেষ্ট অভিজ্ঞ, যথেষ্ট বিজ্ঞ, আপনাদের অভিজ্ঞতা দিয়ে সেটা জানেন যে কিভাবে নোংরা খেলাটা এই এই সরকার খেলেছিল দিনের পর দিন। আমি আজকে এই ভদ্রমহিলার অডিওটা শোনাবো, তার আগে একটা কথা পরিষ্কারভাবে বলি যে সরকারি অফিসগুলোতে শেষ পর্যন্ত এই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের সমস্ত ডকুমেন্ট, নথি, পেপার ঠিকমতো প্রিজার্ভড আছে তো? আমি কেন প্রশ্নটা করছি জানেন? ভদ্রমহিলা ফোন করে বলছেন যে আমার রিটায়ারমেন্ট হয়েছিল, রিটায়ারমেন্টের পর আমি পেনশনের জন্য বারবার করে ছুটেছি, বারবার করে ছুটেছি, বারবার করে ছুটেছি, কিছুতেই পেনশন আর হচ্ছে না। শেষ পর্যন্ত অনেক কষ্ট করে পেনশনটা হওয়ার পর তারপরে ভদ্রমহিলা যেটা আমাকে মানে অন ক্যামেরা মানে প্র্যাকটিক্যালি টেলিফোনে যে ব্যাপারটা বললেন, বললেন যে সন্ময়বাবু, আমি যখন আমার সার্ভিস বুকটা ওখানে ঠিকঠাক করানোর জন্য যদি পাছে ভবিষ্যতে জটিলতা হয়, আমি যখন আমার মানে যে অফিস থেকে রিটায়ার করেছি আমি সেখানে যাচ্ছি, আমাকে ওই অফিসের ভেতর থেকে বলা হচ্ছে, আপনারা শুনবেন অভিজ্ঞতাটা, বলা হচ্ছে যে কি কেন এসব আপডেট করছেন, কেন এত ছোটাছুটি করছেন, ও ডিএর জন্য বকেয়া ডিএ পাবেন না আপনি, বকেয়া ডিএ আপনারা পাবেন না, কোষাগারে টাকা নেই, বকেয়া ডিএ পাবেন না, কোষাগারে টাকা নেই বলা হচ্ছে কারা? ওই সরকারি অফিসে যারা বসেছে, কারণ তারা কন্ট্রাকচুয়াল না, তারা ওই প্রতাপ নায়ক আর মানস ভূঁইয়াদের ট্রেড ইউনিয়ন করেন, আমি জানি না, আমি ভদ্রলোক ভদ্রমহিলাকে অতটা বিরক্ত করতে চাই না, কিন্তু একটা সরকারি অফিসের ভেতর থেকে রিটায়ার্ড কর্মচারীদের যাতে ডিজার্টন করে দেওয়া যায়, দিয়ে বকেয়া ডিএ পাবেন না, সরকারের ঘরে কোষাগারের টাকা নেই। মজাটা কি জানেন, ওই যারা বলছেন এটাই ভদ্রমহিলাকে ডিজার্টন করার জন্য যাতে তার সার্ভিস বুকটা আপডেটেড না হয়, তাঁরাও কিন্তু যদি স্থায়ী হন, তাঁরাও কিন্তু ডিএর এফেক্টটা পাবেন, ডিএর রেজাল্টটা পাবেন। আমি আবার বলছি, সরকারি অফিসে যারা তথাকথিত এখনও তৃণমূলটা করছেন ধান্দাবাজির জন্য, তৃণমূলকে সমর্থন করছেন নিজস্ব পোস্টিং, নিজস্ব প্রমোশন, নিজস্ব সুযোগ সুবিধে উপরিগুলো পাওয়ার জন্য, তারাও কিন্তু ডিএর এফেক্টটা নেবেন। তারা যদি এখন বলে দেন সরকারকে যে না, আমরা ফেডারেশন করি, আমরা এই ডিএর বকেয়াটা নেব না, একটু বলে দেখুন তো, যদি তাহলে তো সরকারের কিছু টাকা বাঁচবে, সেটা বলবে না, তখন কিন্তু নেবেন। যখন ওই আদালত থেকে করকানিটা রাজ্য সরকার খাবে, পঁচিশ শতাংশ কেন না দিয়েছে। আমি এই জায়গাটাতে ভদ্রমহিলার বক্তব্যটা শোনাবো, ভদ্রমহিলাকে কীভাবে ডিজার্টন করা হচ্ছে সে কাহিনীটা ভদ্রমহিলা বলছেন। এক দ্বিতীয়ত হচ্ছে, আবার তারপর যখন তিনি আরেকটা গোষ্ঠীর কাছে তিনি ফোন করেছেন, সেই অভিজ্ঞতাটা বলছেন। ফোনে তাকে বলা হচ্ছে, আরে আপনাদের পুরনো কর্মচারী, আপনাদের রিটায়ারমেন্টের কাগজ, রিটায়ারের ওই পুরনো নথি কাগজ আর সরকারি অফিসে আছে কি না, মানে ভাবখানাও আসা ছেড়ে দিন। অঙ্কটা বুঝতে পারছেন? আমার এই জায়গায় খুব একটা আশঙ্কার মেঘ আমার মনে অন্তত দেখা দিয়েছে। দেখুন, আমি সরকারি কর্মচারী না, আমি এক ধরনের সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু রাজ্য সরকারি নয়, সেটা হচ্ছে অভিক সরকার, অরূপ সরকার আনন্দবাজারে বিজ্ঞাপন দপ্তরে কাজ করতাম, যার জন্য আমি নিজেকে একটা অন্য সরকারি কর্মচারী হিসেবে ভাবতে মাঝে মাঝে বেশ ভালোবাসি, কিন্তু আবার কষ্ট হয়, যন্ত্রণা হয় যখন রাজ্য সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের বিশেষ করে তাদের কথা আমার মনে হয়। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো, আপনারা এই ভদ্রমহিলার অডিওটা শুনবেন যে তাকে বলা হচ্ছে যে আপনাদের পুরনো নথি কাগজপত্র আর খুঁজে পাওয়া টাওয়া যাবে না। আপনারা যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, সময় করে নিশ্চিতভাবে আপনারা যথেষ্ট বিজ্ঞ, আপনারা করেও রেখেছেন হয়তো, সমস্ত আপনাদের পুরনো যা যা নথি আছে চাকরি সংক্রান্ত, এই নথিগুলোকে কিন্তু সুন্দর করে গুছিয়ে দরকার দুটো সেট করে ফাইল করে ঠিকঠাকভাবে রাখুন। এটা কিন্তু জরুরি। তার কারণ কি জানেন, যে প্রতারক মহিলাই নবান্নে বসে আছেন না, তিনি এরপর যে শঠতাটা করতে পারেন, এটা আমার মনে আশঙ্কা দেখা দিচ্ছে। ভুল কি ঠিক সেটা তো আপনারা বলবেন। সেরপর এরপরে আপনারা যারা সরকারি কর্মচারী বিশেষ করে রিটায়ার করে গেছেন, তাদের নথিগুলোকে সব ভেতর থেকে লোপাট করিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এটা আমার আশঙ্কা, আমি কোনো অভিজ্ঞতার ভিত্তিতে বলছি না। নথিগুলোকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে, এই সব ফাঁকা করো। মনে আছে একদিন একটা কোন একটা সভায় বলেছিলেন যে বাম আমলের সব আলমারিতে কোনো কাগজপত্র নেই। মানে এই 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 নতুন অঙ্কটা, মানে যত রকম ক্রিমিনাল মাইন্ডসেটে যে অঙ্কগুলো তৈরি হয় না, এই মহিলা বসে বসে করেন এবং এর জন্যই ইনি এক্সপার্টাইজ আছেন। আপনি চিন্তা করে দেখুন তো, আমি শুধু এই কথাটা বলছি, মানে এই কথাটা ভাবলে আমি শিউরে উঠি, আপনারাও নিশ্চিত জানেন অভয়া হত্যাকাণ্ডের সময় রাত দুটো পর্যন্ত ঝাড়গ্রামে বসে থেকে বডি লোপাট করা বিধায়ক নান্টুকে দিয়ে, অভিষেক গুপ্তাকে দিয়ে টাকা পাঠানো অভয়ের বাবা মার মুখ বন্ধ করানোর জন্য, ইন্দিরা মুখোপাধ্যায়কে পরে ফেক প্রেস প্রেস কনফারেন্স করিয়ে অভিক দেকে ফিঙ্গারপ্রিন্ট সাজানো, আর বিনীত গোয়েলকে দিয়ে এন্টায়ার তথ্য প্রমাণ লোপাট করা অভিজিৎ মণ্ডলদের দিয়ে করানো, যে অপারেশনটা ঝাড়গ্রাম থেকে রাত দুটো পর্যন্ত জেগে ওই মহিলা করিয়েছিলেন, তারপর এই মহিলার পক্ষে সব সম্ভব, এভরিথিং is possible. আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আমাকে আরও একশো তিরিশটা চিঠি দিন, কোনো অসুবিধে নেই। আরও আগামীকাল তো আমাকে গোসবা যেতে হচ্ছে, আপনারা জানেন, আমাকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি কেন বলেছি যে পাঁচ হাজার তিন তিন হাজার পাঁচশো আটান্নটা ফেক এর বার্থ সার্টিফিকেট আর পাঁচশো দশটা ভুয়ো ডেথ সার্টিফিকেট একটা একটা পঞ্চায়েত থেকে রিলিজ হয়েছে, অথচ পুলিশের বড়বউ, মেজবউ, সেজবউ, ছোটো বউরা জানতেন না। রাজীব কুমার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস সঙ্গে প্রেস কনফারেন্স করেন, অথচ তার রাজ্যে এইসব ঘটনা ঘটছে, একটা পঞ্চায়েত থেকেই হচ্ছে, কত পঞ্চায়েতে হয়ে কী হয়। প্রশ্ন করেছিলাম বলে আমাকে সেই খাল বিল নদী বিদ্যাধরী নদী ক্রস টস করে সুন্দরবনের ভেতরে একটা দ্বীপে আগামীকাল যেতে হচ্ছে। তো সে আমি যাবো, সেটা তো আমি অন্য কথা, কিন্তু আমি বলছি যে এরা অত্যাচারে যে কোনো লেভেলে করতে পারেন, টাকা বাঁচানোর জন্য করবেন, টাকা বাঁচানোর জন্য করবেন। আচ্ছা বলুন, এই প্রশ্নটা আমি সরকারি কর্মচারী যারা তথাকথিত ওই মানে ধান্দাবাজির জন্য তৃণমূলকে সমর্থন করেন তাদের কাছে প্রশ্নটা করছি যে আপনারা একটু নিজের বুকে হাত দিয়ে প্রশ্নটা করুন তো, কত শো কোটি টাকা শুধু আইনজীবীদের পেছনে একটা সরকার খরচা করছে, বা কত হাজার কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করছে শুধু এই এই নোংরামিগুলোকে বাঁচানোর জন্য, প্রোটেকশন করার জন্য। আর যে ডিএ মামলায় আমার মাঝে মাঝে এটা মনে হয় যে ডিএ মামলায় যত কোটি কোটি টাকা খরচা করছেন, কয়েকশো কোটি টাকা হয়তো খরচা করেছেন, এই টাকাটা বাঁচিয়ে তো অন্তত যাদের ধরুন আমি একটা সিক্সটি অ্যাবাভ সিক্সটি ফাইভ বা অ্যাবাভ সেভেন্টি বয়স্ক মানুষদের আগে বকেয়াগুলো মিটিয়ে দিতে পারতেন। পার্ট বাই পার্ট বলতেন, আমি একটু আদালতের কাছে গিয়ে বলতেন যে যাদের পঁয়ষট্টি হচ্ছে, বাষট্টি হচ্ছে, সাতষট্টি হচ্ছে, সত্তর হচ্ছে, আমি এইভাবে পেমেন্টটা করছি, খুব হয়ে যেত এতদিন। আইনজীবীদের পেছনে খরচা না করে, আইন মানে প্রখ্যাত আইনজীবী কাদের কাদের দিয়ে মামলা লড়িয়েছেন আমি তালিকা করছি, আপনাদের দেখাবো। এতদিনে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী যারা অনেকে মারা গেছেন জীবনে কিছু যন্ত্রণা নিয়ে, অভাববোধ নিয়ে, সে মানুষগুলো তো আরেকটু জীবনে বাঁচতে পারতেন। আপনারা যারা আমি প্রতিবেদন শুনছেন, আপনারা তো আরেকটুখানি স্বচ্ছন্দে বাঁচতে পারতেন। আপনার মেয়ের বিয়েটা হয়ে যেত, আপনার স্ত্রীর চিকিৎসাটা হতো, আপনার একটু দামি ওষুধটা কিনতে পারতেন, এগুলো তো করতে পারতেন। আর হ্যাঁ, সরকারি কর্মচারী যারা চাকরি করছেন তারা কিন্তু সার্ভিস বুকটার দিকে নজর দিন। আমি বলছি this this lady can do anything. আমি কোনো অহেতুক আপনাদের মধ্যে আতঙ্ক ছড়াতে চাইছি না। আমি বলছি মহিলাকে, মহিলার কাছ থেকে সেফটি প্রোটেকশন, মানে মহিলা কিন্তু, আমি বলছি প্রতারক মহিলা, রাজ্যের প্রতারক মহিলা, তিনি একশো তিরিশটা আমার বিরুদ্ধে কেস করুন, অসুবিধা কিছু নেই। আমি বলছি প্রতারক মহিলা কিন্তু can do everything, যে কোনো স্তরে ইনি অপারেট করতে পারেন। সুতরাং আপনারা প্রত্যেকে যারা সরকারি কর্মচারী বিভিন্ন সরকারি অফিসে আছেন, যান গিয়ে বলুন আমার সার্ভিস বুকে আপ টু ডেট আছে কিনা, এই পেপারটা আছে কিনা, ওটা আছে কিনা। You have the right, you have the moral right.
আপনারা যারা সরকারের অফিসে চাকরি করছেন, আপনি যদি তৃণমূলীয় হন আপনিও করুন, কারণ আপনার ভবিষ্যতের স্বার্থে। আপনি সাধারণ মানুষ যদি সাধারণ সরকারি কর্মচারী হন আপনারাও করুন। স্কুলের শিক্ষক যারা, স্কুলে অশিক্ষক কর্মচারী যারা, যান ডিআই অফিসে গিয়ে দেখুন যে আপনার স্কুলের ভেতরে আগে চেক করুন ডিআই অফিসে পেপারস ঠিক আছে কিনা চেক করুন, ক্রস চেক করুন। যারা বিকাশ ভবনে কাজ করেন, যারা পূর্ত ভবনে কাজ করেন, যারা কলকাতা পুরসভায় কাজ করেন, যারা বিভিন্ন পুরসভার কর্মচারী আছেন, যারা পঞ্চায়েতে আছেন, যারা জেলা পরিষদে আছেন, প্রত্যেকে দেখুন সার্ভিস বুক ঠিক আছে কিনা। আর নিজস্ব নথির ভাণ্ডারটাকে ঠিক রাখুন, that will save you. আমি আপনাদের কাছে ওই ভদ্রমহিলার অডিওটা একটু শোনাবো। আমার বিশ্বাস করুন বুকে যন্ত্রণা হচ্ছিল ভদ্রমহিলার কথাগুলো শুনতে। একজন প্রবীণা, তার অভিজ্ঞতা, তার সরকারি, আমি ইচ্ছা করে তার পরিচয়টা দিচ্ছি না, আপনাদেরও বলছি আপনাদের ধরনের অভিজ্ঞতা থাকলে আমাদের কাছে শোনাবেন। আমরা আপনার পরিচয় ডিসক্লোজ করবো না, মেরে ফেললেও ডিসক্লোজ করবো না। গোসবা থেকে গোঘাট যে কোনো জায়গায় আমাকে ডেকে নিয়ে যাক পুলিশকে দিয়ে, কিন্তু তাও আপনাদের পরিচয় ডিসক্লোজ হবে না। কিন্তু আপনাদের জীবনের কাহিনীগুলো একটু ডকুমেন্টেড থাক, তথ্যগুলোকে নথিভুক্ত থাক। বড় যন্ত্রণার কাহিনী শুনিয়েছেন একজন প্রবীণা মহিলা, তিনি পেনশন অনেক চেষ্টা করে আদায় করেছেন, সার্ভিস বুক আপডেট করতে গিয়ে শুনেছেন কি হবে, এই টাকা তো পাবেন না। আবার যখন বলেছেন যে আমার পেনশনে কিছু হবে, তখন আবার একদল তাকে বুঝিয়েছেন আরে আপনাদের নথি টথি কোথায় কি আছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে ভদ্রমহিলার কথাটা শুনিয়ে আজকের এই প্রতিবেদনটা শেষ করবো। হ্যাঁ, অবশ্যই আমরা আরও বেশ কিছু তথ্য নিয়ে পরপর পরপর প্রত্যেক দিন আসবো। নজর রাখবেন নতুন বাংলায়।
নমস্কার দিদি, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি। আপনি একজন, নমস্কার, আপনি একজন এই রাজ্যের সিনিয়র সিটিজেন এবং পেনশনার, যিনি অনেক লড়াই করে পেনশন পেয়েছেন আমি শুনেছি।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ
আপনার আপনার সাম্প্রতিককালে ডিএ সংক্রান্ত ব্যাপারে আপনি অফিসে যাওয়ার পর আপনার অভিজ্ঞতা একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন?
হ্যাঁ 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 বলছি সন্ময়বাবু, বলছি আমি আমার সার্ভিস বুকটা একটু আপ কিছুটা বাকি ছিল, আপডেট করতে অফিসে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তখন ওখানে অফিসের কিছু স্টাফ বলে, এই বই আপডেট করছেন কি ডিএ পাবেন বলে, বকেয়া ডিএ, ওই আশা ছাড়ুন, আর কোষাগারে টাকা নেই।
হুম হুম
এমনকি এখানে যে ডিপিও অফিস আছে, ডিপিও অফিসেরও কিছু স্টাফ আছে, যে কিছু বলতে একজন মেন আছে আর কি, উনি তো সব ব্যাপারে কাটমানি খায়।
হুম হুম
এমনকি অঙ্গনের ওয়ার্কার হেল্পারদের ট্রান্সফার সামান্য এক জায়গার থেকে অনেক দূরে যাচ্ছে বেচারি, আর সামনে আসবে সেইখানেও কাটমানি না ছাড়া ও ছাড়া ও ট্রান্সফার করবে না। আর আমার পেনশনের ব্যাপারে বলি, আমি যখন নাকি রিটায়ার্ড করি তখন আমাকে প্রচণ্ড রকম হ্যারাস করেছে, এমনকি আমার পেনশনটাও ঠিকমতো কাগজপত্র পাঠাচ্ছিল না, সিডিপিও ইনভলভ হয়ে গেছিলো ওদের চাপে।
হুম
আমাকে বাইরে বাইরের লোকের শরণাপন্ন হয়ে, হ্যাঁ, ওই আমার পেনশন পেপারস রেডি করে আমাকে নিজেকে অফিসে জমা দিতে হয়েছিল।
হুম হুম
এরকম এরকম একটা অবস্থা। তো এখানে আমি মানে রিটায়ারমেন্টের আগে আমি পার্টিকুলারলি কোনো দলকে সমর্থন করি না, আমি ন্যায় নীতির পথ মেনে কাজ করে যেতাম। কিন্তু আমাকে
আপনাকে আপনাকে মানে পেনশন পেতে অনেক হ্যাপা পোহাতে হয়েছে এবং তারপর আরেক আরেকটা অভিজ্ঞতা আপনার কাছে আছে, আমি শুনেছি, আর কাদের কাছ থেকে অভিজ্ঞতা হয়েছে বলার দরকার নেই, কিন্তু এর কোনো কাগজপত্র নেই সরকারি অফিসে, কি করে ডিএ পাবেন এরকম কারুর কাছ থেকে শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একদম একদম ঠিক কথা, এরকম কথা যে কোনো সব এত এত বছর আগে রিটায়ার করেছে, অনেক সরকারি অফিসে কোনো কাগজই নেই, কোনো রেকর্ডই নেই, কী করে পাবেন? বকেয়া ডিএ পেতে হলে জানেন বেসিক দরকার হয়, কার কত বেসিকটা ছিল। তাই আমি বললাম হ্যাঁ সে তো জানি, সেই দায়িত্ব তো অফিসেরই, সেগুলো আমরা কী করে করবো, আর আমরা তো রিটায়ার্ড পারসন, এখন তো আর আমাদের ডিডিও অফিস নয়, আর ট্রেজারি অফিসের কাছে চাইবে, অফিস ট্রেজারিকে দেবে, এইটাই তো আমি জানি। বলছে আর বসে থাকুন সেই আশায়।
হুম।
এরকম তিক্ত অভিজ্ঞতা আমার হয়েছে।
আপনি তো রিটায়ার করেছেন আমি যতদূর জানি দু হাজার সতেরো সালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দু হাজার সতেরো সালে আমি রিটায়ার করেছি।
তো দু হাজার সতেরো সালের ডকুমেন্ট লোপাট হওয়ার আশঙ্কা করছেন নাকি আপনি?
না, দু হাজার সতেরো সালে আমার ডকুমেন্টস লোপাট হলে ধরুন আমার কাছে যদি ট্রেজারি চায়, আমার যদি দেওয়ার প্রভিশন থাকে, আমার কাছে ডুপ্লিকেট সার্ভিস সার্ভিস বুক আছে, সমস্ত কিছু আছে।
বাহ বাহ বাহ, ঠিক
হ্যাঁ, কিন্তু আমি সবার কথা চিন্তা করে বলছি। হুম, সব পেনশনারই তো, হ্যাঁ সব পেনশনারই তো পেনশনারই তো পাবে না, আমার একার কথা তো আমি ভাবছি না, তাহলে সবার মধ্যেই আমি থাকবো, সেই জন্য আমি বললাম যে এটা কি ঘটনা হতে পারে।
ঠিক ঠিক। হুম হুম। মানে আপনার কাছ থেকে আপনার এই অভিজ্ঞতাটা শুনে না আমার একটা অন্য আশঙ্কা হচ্ছে, জানেন তো। মানে আমি দেখুন আশঙ্কা, আমি বলছি না কোনো জায়গা থেকে নির্দিষ্ট খবরের ভিত্তিতে বলছি।
হ্যাঁ।
আপনি আপনি একজন প্রবীণা, অনেক লড়াই করে পেনশনটা পেয়েছেন এবং সেই পেনশনের সার্ভিস বুক আপডেট করাতে গিয়ে আপনাকে শুনতে হয়েছে ওই আশায় থাকুন আপনি ডিএর জন্য আপডেট করাচ্ছেন, আর কোষাগারে টাকা নিয়ে আপনি ডিএ পাবেন না, অর্থাৎ হতাশ করিয়ে দেওয়া একটা দিক।
হুম। হ্যাঁ,
দ্বিতীয় দিক, আরেকটা সেকশনের কাছ থেকে আপনি শুনেছেন, আপনি যে আপনার তথ্য যা আপনি বলছেন সেটা হচ্ছে কবে কে জয়েন করেছে তার কি বেসিক কি করে জানবে আপনার বেসিকের, মানে এইখান থেকে কিন্তু ওই তথ্য প্রমাণ লোপাট করার অ্যাঙ্গেলটাও কিন্তু আমার মনে কিন্তু আশঙ্কা মারছে।
একদম। হুম। চলে আসছে। হ্যাঁ হ্যাঁ।
পরিষ্কার বলছি, এখন সরকারি অফিসগুলোতে এই পুরনো কর্মচারী যাদের দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত ডিএর ওপর পঁচিশ শতাংশ বকেয়া পাওয়ার অধিকারটা যদি স্বীকৃত হয়ে যায়, অধিকার তো স্বীকৃত হবেই আমার বিশ্বাস, প্লাস পঁচিশ শতাংশ দেওয়ার প্রশ্ন এলে তখন সরকার বলবে আমি কাগজ পাচ্ছি না, আমি কি করব?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম তাই।
মারাত্মক মারাত্মক। দিদি আমার আমার সঙ্গে একটু যোগাযোগে থাকবেন যদি কোনো রকম পরবর্তীকালে অসুবিধা হয়।
হ্যাঁ,
অন্তত আর কিছু না হোক, যারা এই লড়াইগুলো লড়ছেন আমি তাদের সঙ্গে, আইনজীবী নয় আমি বলছি, বিভিন্ন বিভিন্ন ফ্রন্টের যারা, মঞ্চের যারা আহ্বায়ক বা সম্পাদক আছে, আমি তাদের নাম্বার আপনাকে দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ রাখবেন।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সাংঘাতিক আশঙ্কার কথা কিন্তু আপনি আমাকে ধরিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ
আর ওই সরকারি অফিসে বসে থাকা কিছু বাহিনী তারা এই ধরনের ডিসকারেজ করছে, করতে দিন, শেষ পর্যন্ত আদালতের উপর ভরসা থাকুক, এইটুকুই বলবো।
হ্যাঁ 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 হুম
অনেক ধন্যবাদ দিদি।
হ্যাঁ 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 নমস্কার দাদু, নমস্কার। হ্যাঁ।